ফরিদপুরের টেস্টি ট্রিটে গিয়েছিলাম আমি আর মেয়ে। ঈদের আগের দিন থেকে বেশ কয়েকদিনের কিছু কিছু ইম্পর্টেন্ট ভিডিও যেগুলো পারিবারিক বাইরের আপনাদের সামনে আনি নাই, সেগুলোই আজকে নিয়ে ভিডিও দেখাতে যাচ্ছি। তো ঈদের এই কদিন সাহায্যকারী মেয়েটা যখন ছুটি নেয়, নাস্তা টাস্তা করতে খুব ঝামেলা হয়। মেয়ে বলল, চলো মা কিছু মজার মজার নাস্তা কিনে নিয়ে আসি। এখানে এসে কিছু বন, তারপরে ক্রিম দেওয়া বিস্কিটগুলো, তারপরে পাউরুটি, আরও কি কি সব কিনে নিয়ে আসলাম। ছেলে মেয়েগুলা খেতে ভালোবাসে। তারপরে এখান থেকে সব কিছু পেমেন্ট ক্লিয়ার করে আমরা বাইরে গেলাম। বাইরে যাবার পরে মেয়ে আর আমি চলে গেলাম নিউ মার্কেটের গেটে। নিউ মার্কেটের গেটে ঈদের দিন প্রচণ্ড ভিড় ছিল। এতটা ভিড়ের মধ্যে আপনারা খুব সাবধানে থাকবেন। আমি যখন এখান থেকে মশলা কিনছিলাম, আমার পাশে দুইজন মহিলা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে একসঙ্গে এটা দেন ওইটা দেন করছে, আর এক মহিলা আমার ব্যাগের মধ্যে প্রায় ঢুকেই যাচ্ছিল। তখন আমি এক সময় বললাম, আপনি এরকম ঘেঁষে দাঁড়াচ্ছেন কেন, একটু সরে দাঁড়ান। বলে, তা কী হয়েছে? এই সেই আসলে এগুলা মতলব চুরি করার ইচ্ছা ছিল। যাই হোক, পরদিন আমরা গরমা গরম নাস্তা খেলাম। আপনারা একটু থাকেন আমাদের সাথে। যে আমাদের ঈদে গরমা গরম নাস্তা, সকাল সকাল কি নাস্তা, শশা কাটা হয়েছে,
ফ্রেঞ্চ টোস্ট না, ফ্রেঞ্চ টোস্ট না, এগ ফ্রাই উইথ ব্রেড।
এটা হলো পাউরুটি, পাউরুটির মধ্যে ডিম আর হলো মেয়োনিজ দেবে, শশা দেবে। আমার মেয়ে বানাইতেছে, খাবে। আমি আর ওর বাবা খাওয়া শুরু করে দিছি। খাও।
এই নে, প্লেট নে।
এটাও কি আমার ডিম?
হুম,
তোমার ডিম না, মুরগির ডিম।
নে, এটা কি আমি খাওয়া শেষ।
এই যে তুমি ঢং করে সস নিতেছো, আর আমি ঢং করে ভিডিও ধারণ করে ফেলাইছি। এই যে দেখো, একটু তাকা, একটু মিষ্টি হাসি দাও তো, সুইট সুইট হাসি, সুইট স্মাইল দাও তো একটা।
দাঁড়াও বোন,
বাবা কি স্টাইল!
পিছনে শক্তটা খাবে কেউ।
এইটা আর একজনেরটা তৈরি হইতেছে। প্রথমে পাউরুটির উপরে মেয়োনিজ দেয়া হচ্ছে।
ডিম দেওয়া হবে।
এই মেয়োনিজটাও আমাদের বাড়িতে বানানো, আমার ছেলে আর মেয়ে বানাইছে দুইজন মিলা। ও বাবা, অগ্নিটা তো সেই চেহারা হয়েছে। অগ্নি মেয়োনিজ দিতেছে আবার ডিমের মধ্যে।
উপরে করে দিই মেয়োনিজটা।
হ্যাঁ দাও দাও। আমি ছোটবেলায় এগুলো ওদের জন্য করতাম, এখন আর করি না, এখন ওরা নিজেরাই করে। হ্যাঁ দাও।
ওয়াও, ডিমের মধ্যে মাংস দেয়, কিন্তু মাংস তো তোমরা খাইতে চাইতেছো না, বলতেছো যে না আজকে মাংস এটা খাবো না। দুপুরের আয়োজনে অনেক মাংসর রেসিপি। হ্যাঁ, এটার উপরে শসা, তার উপরে কি পেঁয়াজ।
মুরগি ঈদ। আরে আমি আজকে সকাল 8টার সময় উঠছি নাকি 9টার সময়, সকালে উঠছে ভালোই, উঠা দেখি কি নামাজ টামাজ পড়তেছে, আমি ঘুমাইতে পারি না।
ওরম বলে না, নামাজ টামাজ পড়তেছে, খাও।
খুদ্া খুদ্া বক্তব্য দেয়।
হয়েছে, এই শেষ, গেলাম তাহলে।
না শেষ না,
শেষ, আমার শেষ।
হয়েছে।
রিং রিং করে দাও তাহলে খাইতে মজা লাগবে।
রিং রিং করে দিলে অনেক পেঁয়াজ হয়ে যায়, এমনিই দেয় হয় ছড়াইয়া, তারপরে উপর দিয়ে টমেটো সস দেয়।
আপনি কেমনে দিছে, কেমনে দিছে? তোমরা তো আর নিবা না, আমি নিয়ে নিই।
আচ্ছা আমি গেলাম, হয়েছে, সুন্দর হয়েছে।
সস দে, সস দে।
হুম।
ঈদের দিন সকালবেলা নাস্তার পরে মা মেয়ের তুমুল ঝগড়া গন্ডগোল অশান্তি। সেই ঝগড়া গন্ডগোলের অশান্তির কারণ ছিল আগের দুই দিন বলে রেখেছে যে আমার ভাত কাপড়ের দায়িত্ব ও নেবে ওই দিনের জন্য। তো সেই দিন বলতেছে রোস্ট রান্না করবে, জর্দা রান্না করবে, মাংসের রেজালা রান্না করবে, ডিমের কোরমা রান্না করবে, আর আমি শুধু পোলাওটা রান্না করব। আমি তো ভয় পাচ্ছি না এসব শুনে যে এরকম যদি হয় তাহলে কতক্ষণ লাগবে রান্না করতে। কিন্তু একটু পরে বাদবিতনটা থেমে গিয়েছিল, জর্দাটা রক্ষা পাইছে। আমি বলছি জর্দা রাঁধিস না, তারপর অন্যগুলা রান্না করলো, কিন্তু সত্যিকার অর্থে রান্নাটা চমৎকার হয়েছিল। সেই রান্না আসছি একটু পরে। ও ভাত কাপড় বলছি এই কারণে, এই যে জামাটা পরা, এই জামাটাও আমার মেয়ে আমাকে দিয়েছিল, আর ও রিকোয়েস্ট করেছিল আজকে আমার দেওয়া এই জামাটাই তোমাকে পরতে হবে, অর্থাৎ ভাত কাপড়ের দায়িত্ব নিল। আরও একজন কে, সেই কথায় আসছি এখন। ঈদে আমি আর আমার ছেলে মিশন থেকে বের হচ্ছি। কোথায় বের হচ্ছি মিশন থেকে?
ঈদের দাওয়াতে।
রিক্সা দেখো, আয় খালি যাবেন। ঈদের দিন ঘর থেকে বের হয়ে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, কেমনটা লাগে বলেন? আর যাদের বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের না জানি কি অবস্থা। আমার তো অ্যাক্সিডেন্ট দেখলে গা হাত পা কাঁপে, মাথা ঘোরে। ওর বাবা সে অ্যাক্সিডেন্টের দিনের কথা মনে পড়ে। ওর বাবা আমাকে নিয়ে মানে অস্থির হয়ে গেছিল, আমি অসুস্থ হয়ে পড়েছিলাম এই অবস্থায়। যাই হোক, সেই কথা নয় আর একদিন বলবো। তো আমি আমার ছেলের সঙ্গে এই অ্যাক্সিডেন্ট নিয়ে কথা বলতে বলতে চলে গিয়েছিলাম আমার বান্ধবীর বাসায়। ঈদের দিন আমার ভাত কাপড়ের ব্যবস্থা নিয়েছিল আমার বান্ধবী। আমার বান্ধবী আগের দিন রাতে ফোন করে বলেছিল কালকে তুমি আমাদের বাসায় আসবা আর আমার কাছ থেকে ছোট একটা গিফট নিয়ে যাবা। আমি বলছিলাম না থাক, আজকে অন্য দিন যাব।
কয় না, কোনোভাবেই না, এবার ঈদে তোমাকে আমার বাড়িতে আসতেই হবে। অনেক সুন্দর একটা বাড়ি করেছে। অতঃপর সেই বাড়িটা দেখার জন্য আগ্রহ আর কমিয়ে না রেখে গেলাম। ঢুকতেই এত সুন্দর ফুল দেখে আমি তো পুরা মুগ্ধ। আর এই পাশের বাড়িটাই হচ্ছে ওদের। আমার বান্ধবী দেখেন কি সুন্দর আমাকে আপ্যায়ন করলো, অনেক খাইয়ে দিল আর আমাকে ছোটখাটো একটা প্যাকেট ধরিয়ে দিল। আর এইবার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই গরুর হাটের, এটা ঈদের আগে আপনাদের জন্য করেছিলাম। অনেকগুলো শর্ট ভিডিও দেখিয়েছি, এই বড় ভিডিওটা থেকে গিয়েছিল। অনেকদিন পরে আজকে বড় ভিডিও দেখাচ্ছি, এইখানে জুড়ে দিলাম ঈদের আগের গরু কেনার সেই ঘটনা। তো এই গরুর দেখতে দেখতে তো গরুর খাওয়ার ঘটনা মনে পড়ে যায়। তারপরে বান্ধবীর বাসায় গরু খেয়ে এসে কি করলাম, বাড়িতে এসে দেখলাম যে আমার মেয়ে তো সুন্দর রান্না টান্না করে রেখেছে, যেটা আগেই বলছিলাম যে আজকে আমার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছিল দুইজনে, তা হচ্ছে একজন আমার মেয়ে আর একজন আমার বান্ধবী। দুইজনেই খুব সুন্দর করে প্রোগ্রাম তাদের সম্পন্ন করেছে। মেয়ের হাতের রান্নাটা ছিল চমৎকার, বান্ধবীর হাতের রান্নাটাও দারুণ ছিল। কিন্তু বান্ধবী 7 কেজি মাংস রান্না করতে গিয়ে একটু মাংসটা নরম হয়ে গিয়েছিল। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আর আমার মেয়ের প্রথম দিনের রান্না হিসাবে বলার বাইরে সেই রান্না। আসেন সেই অংশটা এবার দেখে নেই।
গাইস দেখেন আজকে ঈদ, এখানে পোলাও, এখানে রোস্ট, এখানে ডিমের কোরমা, এখানে সালাদ, কোক, আর এই যে অগ্নি।
কি খাবো আমি এখন? আগে ডিম খাই।
আগে ডিম খাবা। গাইস এখন আমরা আইস কিউব দিতেছি কোকে।
হয়েছে, আর দিস না, আর দিস না, বেশি ঠান্ডা হয়ে যাবে।
নাইস। আচ্ছা আবার আমারটায় না, আমি আমার গলা ব্যথা।
এটা ফেলাই দিতে হবে।
ইস, আমরা তো বিয়ে বাড়িতে কতই ভাত কাপড়ের সবাই দায়িত্ব নেয়, কিন্তু বউটাকে তো ঠিকই রান্না করে খেতে হয়। তো আমার এরকম যদি প্রত্যেক দিন কেউ কেউ ভাত কাপড়ের দায়িত্ব নিত, আমার আর রান্না করা লাগতো না। আহ, কতই না মজা হতো। তো আমার ভিডিওর সাথে থাকেন, আমার সাথে থাকেন। আজকের মতো এখানেই বিদায়, টাটা, বাই বাই।